পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আশিস বানী। যে প্রাণন গীতিকা বর্ধনার বিপুল সম্বেগে একদিন ভারতের জনসাধারণকে আদর্শ ধর্ম কৃষ্টির অমৃত সঙ্গতি উদ্বোধনায় উদ্দীপ্ত করে অনুশীলন তৎপরতায় অমৃত সারণী করে তুলেছিল, আমার পরমপিতার চরণে আমার ঐকান্তিক প্রার্থনা, উদ্গাতা উৎসব উদ্দীপনায় উৎসৃজনী আবেগে বর্তমানে তাঁর ওই পরিণামকে মূর্ত করে তুলুক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।